পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বালিচকে একটি স্কুলের পড়ুয়াদের ট্রাফিক সংক্রান্ত বিভিন্ন সচেতনতার প্রশিক্ষণ দিচ্ছেন ডেবরা থানা ট্রাফিক বিভাগের ওসি সাদ্দাম হোসেন। গতকাল একটি স্কুলে ছন্দে ছন্দে স্কুলের বাচ্চাদের শেখাচ্ছেন চলাফেরা করা বা সাইকেল চালানো উচিত ঠিক কোন সাইড ধরে, আর তালে তালেই সমস্ত প্রশ্নের উত্তর দিল পড়ুয়ারা। দেখুন সেই ভিডিও।
মাঝামাঝি অবস্থার দিকে চালিয়ে যাবে না, রাইট সাইডে যাবে না, শুধু লেফট সাইড দিয়ে তোমরা চালিয়ে যাবে, ঠিক আছে? এবং আস্তে চালাবে, জোরে চালাবে না সাইকেল, বোঝা গেছে? যখন স্কুল গাড়িতে আসো তোমরা, তোমরা গাড়ি করে আসো তো সবাই? আচ্ছা, ড্রাইভার যদি খুব জোরে চালায় তখন কি?
Bureau report, A N M news, Paschim Medinipur.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।